আমার মাথার মাঝে ব্যথা করে, মাথার মাঝে ব্যথা করে, সহে না গো যন্ত্রণা, যন্ত্রণা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা?
মাথার মাঝে ব্যথা করে, মাথার মাঝে ব্যথা করে, সহে না গো যন্ত্রণা, যন্ত্রণা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা? সুখে থাকিস এই কামনা, দেখিয়া রাখিস মানিক সোনা গো সখী।
সুখে থাকিস এই কামনা, দেখিয়া রাখিস মানিক সোনা গো। মনের মাঝে কত বাসনা, মনের মাঝে কত বাসনা, করে যাই গো কল্পনা, কল্পনা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা?
মাথার মাঝে ব্যথা করে, মাথার মাঝে ব্যথা করে, সহে না গো যন্ত্রণা, যন্ত্রণা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা?
না জানি কখন মাওলা নিয়া যাইব, আধার ঘরে পড়িয়া রইব গো সখী। না জানি কখন মাওলা নিয়া যাইব, আধার ঘরে পড়িয়া রইব গো। ভালোবাসলে দেইখা যাইও, ভালোবাসলে দেইখা যাইও, চাই না তোমার করুণা, করুণা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা?
মাথার মাঝে ব্যথা করে, মাথার মাঝে ব্যথা করে, সহে না গো যন্ত্রণা, যন্ত্রণা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা?
দিন কাটাই গো কেন্দে কেন্দে, পড়িয়া গেছি বিষম ফান্দে গো সখী। দিন কাটাই গো কেন্দে কেন্দে, পড়িয়া গেছি বিষম ফান্দে গো সখী। আশা রাখি দীনবন্ধে, আশা রাখি দীনবন্ধে, বাবুলের ঘুচাইবে সকল বেদনা, বেদনা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা?
মাথার মাঝে ব্যথা করে, মাথার মাঝে ব্যথা করে, সহে না গো যন্ত্রণা, যন্ত্রণা।
আমার প্রতি নাই কি তোর ভাবনা? আমার প্রতি নাই কি তোর ভাবনা? আমার প্রতি নাই কি তোর ভাবনা?